হ্যালো বন্ধুরা, welcome to my channel T A Rannaghar. আজ আমি বানাবো দারুণ টেস্টি ডিমের একটি রেসিপি। একবার আমার মতো করে এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়, গরম ভাতে জাস্ট জমে যাবে। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি ডিমগুলোকে আগে থেকে সেদ্ধ করে এইভাবে লম্বালম্বি কেটে রেখেছিলাম। এখন কড়াইয়ের মধ্যে একটুখানি হলুদ, নুন আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ডিমগুলোকে আমি এইভাবে ভেজে নেব। ডিমগুলো প্রথমে আমি ডিমের উল্টো দিকটা কড়াইয়ের মধ্যে দিলাম, দিয়ে দু তিন মিনিট পর এভাবে উল্টিয়ে দিলাম। এইভাবে আমি ডিমগুলোকে ভেজে নেব। আর এদিকে আমি মশলা রেডি করে নিচ্ছি। একটি মিক্সি জারের মধ্যে এক চামচ পোস্ত, এক চামচ সাদা সর্ষা, চারটা কাঁচা লঙ্কা, একটা টমেটো আর এক চামচ কালো সর্ষা আর দশ বারোটা কাজু আর একটুখানি নুন দিলাম। আর একটুখানি এখন জল দিয়ে তারপরে আর চারটা আমি রসুনের কোয়া দিয়ে দিলাম, দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এদিকে আমার ডিমের উল্টো দিকটাও ভাজা হয়ে গেছে, আমি এখন ডিমগুলোকে নামিয়ে নেব। আর ওই কড়াইয়ের মধ্যে আর একটুখানি তেল দিয়ে আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটা দারচিনি স্টিক আর তিনটা এলাচ ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে রাখা ছিল, সেই পেঁয়াজ কুচিটা এখানে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা ভালো করে লাল করে রাখার পরে আমি মিক্সির পেস্টটা এখানে দিয়ে দিলাম। মশলা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর গুঁড়ো মশলা হলুদ অ্যাড করে দিলাম। একটু একটু নাড়াচাড়া করে এখানে আমি ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ, আর এক চামচ দিয়ে দিলাম রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে আমি মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখন আগে থেকে ফেটানো টক দই পঞ্চাশ গ্রাম এখানে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে আমি ভেজে নেব অনেকক্ষণ সময়, যতক্ষণ না টক দইয়ের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। মশলাটা যখন পুরোপুরি কষানো হয়ে গেল তখন আমার ভেজে রাখা ডিমগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিলাম একে একে সবগুলো। দিয়ে আমি ভালো করে কিনারগুলো নাড়াচাড়া করে একটি ঢাকা দিয়ে ঢেকে দিলাম। আর গ্যাসের আঁচটাকে একদম লোতে রেখে আমি দশ মিনিট ধরা জাল দিয়ে নিলাম। দিয়ে চার পাঁচটা কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে দিলাম। একেবারে আমার ডিমের রেসিপিটি রেডি হয়ে গেল। বন্ধুরা, এই কম সময়ে আমি অপূর্ব স্বাদের একটি ডিমের রেসিপি তৈরি করে দেখালাম। আশা করব তোমাদের সবার ভালো লাগবে আর কমেন্ট করে আমাকে জানাবে রান্নাটি কেমন হলো। দেখা হচ্ছে পরের ভিডিওয় অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন।